আসলে একটি IPS যখন একটি মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, তখন আমাদের IPS এর সঠিক ব্যবহার জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্যই আমার এই ভিডিওটি করা। আমার এই ভিডিওটি একটি সচেতনমূলক ভিডিও। আসলে একটি IPS যখন একটি মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, তখন আমাদের IPS এর সঠিক ব্যবহার জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্যই আমার এই ভিডিওটি করা। যে পরিমাণ লোডশেডিং হয় বর্তমানে, তার কারণেই আমরা অনেকেই আমাদের বাসায় IPS ইনস্টল করেছি এবং ইতিমধ্যে অগণিত বাসায় IPS ইনস্টল করা হয়েছে এবং সেই IPS এর ব্যাটারির পানি পরিবর্তন করতে হয়, যা আমরা অনেক সময় নিজেরাই করে থাকি, অনেক সময় ইলেকট্রিশিয়ানকে আনা হয় না। তো সেইখানেই যত বিপর্যয়টা ঘটে, যেটা ঘটেছে আমাদের নাগরা সাহাপাড়াতে আমাদের অত্যন্ত কাছের একজন প্রিয় মানুষ ছিলেন উৎসব দাস জয়। তার বাবা হচ্ছে রমা স্টোরের মালিক রতন দাস। তার একমাত্র ছেলে IPS এর ব্যাটারির পানি পরিবর্তন করতে গিয়ে সে ইলেকট্রিক শর্ট লেগেছিল এবং তাতে তার মৃত্যু হয়। তারই প্রেক্ষিতে আমার এই ভিডিওটি করা, যেন আমার ফেসবুক ফ্রেন্ড যারা রয়েছেন তারা যেন আমার এই ভিডিওটি দেখে কিভাবে IPS এর পানি পরিবর্তন করতে হয় তার যেন একটি ধারণা হয়, সেই উদ্দেশ্যে আমি ভিডিওটি করছি। তো চলুন দেখা যাক আমরা কিভাবে IPS এর ব্যাটারির পানি পরিবর্তন করতে পারি।
এটা IPS, এই IPS এ একটা সুইচ রয়েছে, সেই সুইচটা হচ্ছে এই সুইচটা। তো এটা হচ্ছে IPS এর যেটা পাওয়ার, পাশাপাশি আইপিএসটাতে ইলেকট্রিসিটি যাইতে গেলে যেটা হয় একটা পাওয়ারের মাধ্যমে যাইতে হয়, আর সেই পাওয়ারটা আমরা বোর্ড থেকে দিয়ে থাকি সবসময়। যেমন আমাদের এই বোর্ডটা থেকে সেই IPS এর যে এই যে লাইনটা, সেটা IPS এর ভিতরে গিয়েছে। সবার বাসাতে এরকম যে IPS থেকে বোর্ড থেকে IPS এর ভিতরে একটা লাইন গিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, আমরা যেটা করি ব্যাটারির পানি চেঞ্জ করতে গিয়ে সর্বপ্রথমে, সেটা হচ্ছে আমরা মেইন লাইনটা অনেক সময় ভুলবশত আগে খুলে ফেলি। এটা নিয়ম আসলে এটা না, এটা নিয়ম হচ্ছে প্রথমে আমাদের IPS এর এই সুইচটাকে অফ করতে হবে। ফার্স্ট কাজ হবে এটা। এটা অফ করার পরে এইভাবে অফ করে দিতে হবে। এটা অফ করলে কি হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। অফ না করলে কি হবে, মূলত যে কারণে ম্যাক্সিমাম ইলেকট্রিক শর্টগুলো হচ্ছে ব্যাটারি, যেটা হয় আমি এই যে IPS এর যে সুইচটা অফ করলাম না, সেক্ষেত্রে কি হবে, এই আমি যখন এই সুইচটা অফ করব, একটু ধরো তো একজন একটু এই জায়গায় ধরো, এই সুইচটা যখন অফ করব তখন আমরা নর্মালি করে কি যে এই পয়েন্টটা আমরা খুলে ফেলি। খোলার পরে যেটা হয়, এটা আমরা মনে করি যে এখানে কোনো ইলেকট্রিসিটি নাই, অর্থাৎ কোনো কিছু হবে না, তখন আমরা এটা হাত দিয়ে ফেলি অনেক সময়। যে ঘটনাটা ঘটেছে এবং আমি দেখিয়ে দিচ্ছি কি হয় এখানে। এই যে দেখেন এখানে কারেন্ট থাকবে, এই যে ইলেকট্রিক লাইন এখানে থাকবে। এটা মূলত হচ্ছে ব্যাটারির যে IPS এর যে লাইন, সেই লাইনটা, এই যে দুটাতেই কিন্তু পাওয়ার অটোমেটিক লাইন চলে আসছে। তো এটা নর্মালি হয় কি, আমরা প্রথমে খুলে ফেলি, খুলে তখন এটা আমরা মানে হাত দিয়ে অনেক সময় ধরে ফেলি কিংবা একটা এই জন্য দুর্ঘটনা হয়ে যায়। তো এটা যদি এই সুইচটা আমি অফ করে দিই তাহলে দেখবেন এই সুইচটা আমি অফ করে দিয়েছি, এখন যদি আমি এটা চেক করি এখানে কিন্তু কোনো পাওয়ার নেই। অর্থাৎ এটা হচ্ছে মূলত নিয়ম, আমাকে প্রথমে IPS এর সুইচ অফ করতে হবে, তারপরে আমাকে কারেন্ট থেকে লাইনটা খুলতে হবে। সেক্ষেত্রে কি হবে যে আমার এখানে পাওয়ারটা থাকবে না। এটা আমি আবার লাগিয়ে দিলাম, সুইচ অন করে দিলাম এবং IPS এর সুইচ অন করে দিলাম।
এইমাত্র আমি যে নিয়মটা দেখালাম সেটা হচ্ছে কিভাবে আমরা IPS এর টোটাল পাওয়ারটা অফ করব তার সঠিক নিয়ম। আরেকটি শর্ট লাগার কারণ থাকে, সেটা হচ্ছে IPS এর পানি ভরা নিয়ে, সেটা নিয়মটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আমরা প্রথমেই IPS এর যে সুইচটা থাকবে পাওয়ারে সেটা আমরা অফ করব এবং IPS এর মধ্যে যে লাইনটা এসেছে বোর্ড থেকে সেটা আমরা ডিসকানেক্ট করব এবং সেক্ষেত্রে টোটাল IPSটা যে পাওয়ার সিস্টেম তা নিষ্ক্রিয় হয়ে যাবে। তখন আমাদের কি করতে হবে, তখন আমাদের যে ব্যাটারির যে মুখাগুলো থাকে, অর্থাৎ যেইগুলো আমরা খুলে পানিটা ঢালি সেই মুখগুলি আমরা খুলব এবং খোলার পরে আমরা যেটা আরেকটা ভুল করে থাকি, যেখান থেকে আমাদের কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আমার একজন খুব কাছের বড় ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা আমি একটু ব্যাখ্যা করব সেটা কীভাবে হয়েছে। এই ব্যাটারিতে একটা লেভেল থাকে, সেটা হচ্ছে লোয়ার লেভেল এবং আরেকটা হচ্ছে আপার লেভেল। আপনারা লক্ষ্য করবেন আমি যে ব্যাটারির ছবি দিয়েছি এখানে লোয়ার লেভেলের একটা দাগ রয়েছে এবং আপার লেভেলের একটা দাগ রয়েছে। ওই লোয়ার লেভেলটা হচ্ছে যে এর নিচে পানি মানে আসতে পারবে না, অর্থাৎ আপনাকে এই পর্যন্ত পানি রাখতে হবে। আর আপার লেভেলটা হচ্ছে আপনাকে এই যে আপার লেভেলের দাগটা রয়েছে এর উপরে আসলে যাওয়া যাবে না, অর্থাৎ এর উপরে আপনি পানি দিতে পারবেন না। এইখানেই আমাদের ম্যাক্সিমাম IPS ইউজাররা একটা ভুল করে থাকেন, তা হচ্ছে এই আপার লেভেলের যে মানে দাগটা সেটা তারা হয়তো অনেক সময় খেয়াল করে না কিংবা অনেক ব্যাটারিতে নাও থাকতে পারে। তখন একদম করে কি যে পানি দিয়ে একদম ভরে ফেলে। তখন কি হয়, যখন আইপিএসটার ভিতরে চার্জ হয় তখন এটা ওভারফ্লো করে, আর ওভারফ্লো হওয়ার ফলে কি হয়, তখন ওই ভিতরের যে অ্যাসিডযুক্ত পানিটা সেটা বের হয়ে আসে এবং একটা অনেকটা মানে পড়ে যায় নিচে। আর নিচে পড়ে যেয়ে যেটা হয় তখন যেটা একটা অ্যাক্সিডেন্টের আমি একটা উল্লেখ করব, আগে বলেছি, সেটা হচ্ছে যে আমার এক বড় ভাই ওই যে মানে বেশি পানি দেওয়ার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে কি মানে ওই ওভারফ্লো করে একদম টাইলসগুলো ভিজে যাচ্ছিল। তখন উনি যেটা করেছেন, একটি ভিজা ন্যাকড়া দিয়ে ওই যেই পানিটা মানে অ্যাসিড যে পানিটা যেটা টাইলসে পড়েছিল সেটা মুছতে গিয়েছিলেন। তখন কি হয়েছে, সাধারণভাবে IPS এর লাইন ছিল এবং ইলেকট্রিক সাপ্লাই ছিল এবং ব্যাটারি চার্জ হচ্ছিল। সেই তরল যে পানিটা সেটা যখন টাইলস পর্যন্ত এসেছে, তখন উনি যখন এটা পরিষ্কার করতে গিয়েছে তখন কিন্তু উনি সেটা মানে কারেন্টের সাথে লেগে গিয়েছেন এবং উনি একটি ভালো ইলেকট্রিক শর্ট খেয়েছেন এবং তাকে হসপিটালে যেতে হয়েছে এবং ময়মনসিংহ ভর্তি হতে হয়েছিল। তার জন্য আমাদের যা করতে হবে, আমাদের যে আপার লেভেলটা সেটা মানে যদি ব্যাটারিতে থাকে তাহলে তো কথাই নেই, এই পর্যন্ত আপনি পানি দিয়ে দিবেন। আর যদি না থাকে তাহলে লোয়ার লেভেল থেকে আপার লেভেলের এই ব্যাটারিটা দেখলে আপনি বুঝতে পারবেন যতটুকু মনে হয়, অর্থাৎ ওই যে এক্সট্রা যে কভারটা থাকে কভারটার কিন্তু অনেকটা নিচেই আপার লেভেলটা, ঠিক আছে? তো ওই পর্যন্ত আপনি পানি দিবেন, খুব বেশি পানি দিবেন না, লোয়ার লেভেল থেকে অল্প, অর্থাৎ ম্যাক্সিমাম 1 ইঞ্চি হইতে পারে, সেই পর্যন্ত আপনি পানি দিবেন। তারপর যেটা হবে, আপনাকে কখনোই ওই ওভারফ্লোটা যেটা হয় সেটা দেখতে হবে না এবং আপনাকে তখন আর এই পরিষ্কারও করতে হবে না যে এক্সট্রা যে পানিটা বের হয়ে আসে। আচ্ছা, এরপর একটা কথা আমি বলে রাখি, যদি এরকম কারো হয়ে থাকে সেক্ষেত্রে একই প্রসিডিওর, আপনাকে প্রথমে IPS এর সুইচ অফ করতে হবে, তারপরে ইলেকট্রিক যে সাপ্লাইটা রয়েছে সেটাকে ডিসকানেক্ট করতে হবে, তারপর আপনি সেটা খুব ইজিলি মানে পরিষ্কার করতে পারবেন, মুছতে পারবেন। এটা হচ্ছে যে আমাদের যে পানি ভরার নিয়ম, সেই নিয়মটা। আর একটা নিয়ম বলে রাখি, যদি কখনো কারো ব্যাটারির পরিবর্তন করতে হয়, যদি সেটা নিজেরাই পরিবর্তন করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে যে নিয়মটা মানতে হবে, প্রথমে আপনাকে IPS এর সুইচ অফ করতে হবে, তারপর আপনাকে যে IPS এর যে সাপ্লাইয়ের যে ইলেকট্রিক রয়েছে সেটাকে ডিসকানেক্ট করতে হবে এবং আপনি যখন ব্যাটারি ডিসকানেক্ট করবেন তখন আপনাকে আগে যে মাইনাস যেটা থাকে সেটাকে ডিসকানেক্ট করতে হবে, তারপর যেটা প্লাস থাকে অর্থাৎ পজিটিভ সেটাকে ডিসকানেক্ট করতে হবে। ঠিক একইভাবে আপনি যখন আবার ব্যাটারিটি সংযোজন করবেন, আপনাকে পজিটিভ যে লাইন অর্থাৎ প্লাস যেটা মানে লাল তারের যে লাইনটা, সেটা আপনাকে আগে ব্যাটারির যে প্লাস থাকবে সেখানে আগে কানেকশান দিতে হবে, তারপরে যেটা মাইনাস অর্থাৎ কালো তার থাকবে সেটাকে আপনাকে তারপর কানেকশান দিতে হবে। ঠিক লাগানোর সময় আপনারা যেটা লক্ষ্য রাখবেন, প্রথমে আপনারা পজিটিভ লাইন লাগাবেন এবং তারপর নেগেটিভ লাইন লাগাবেন এবং খোলার সময় আগে নেগেটিভ খুলবেন তারপর পজিটিভ খুলবেন। এটা হচ্ছে ব্যাটারিতে IPS এর সংযোজন দেওয়ার সঠিক নিয়ম। অনেক ক্ষেত্রে দেখা যায় যেটা আসলে আমাদের অনেক ইলেকট্রিশিয়ান বায়ও জানে না যে আসলে কোনটা আগে লাগাইতে হয়, তো সেজন্য আমি এটা ক্লিয়ার করলাম যেটা অনেকের উপকারে আসতে পারে। এটাই হচ্ছে IPS এর ব্যাটারি ডিসকানেক্ট করা এবং ব্যাটারিতে পানি ভরা এবং যদি IPS এর কোনো মেনটেনেন্স করতে হয় সেটা কীভাবে মানে ডিসকানেক্ট করতে হবে টোটাল পাওয়ারটা, সেটার সিস্টেম। এই ছিল আজকে আমার IPS এর সচেতনমূলক পোস্ট। আমি আসলে খুব ভালো ভিডিও করতে পারি নাই, আমি জানি, কারণ আমি এর আগে কখনো এরকম ভিডিও বানাইনি। যতটুকু চেষ্টা করেছি আশা করি আমি বোঝাতে পেরেছি। এতে করে আমার যদি কোনো কাছের মানুষ কিংবা আমার পরিচিত মানুষ কিংবা আমার ফেসবুক ফ্রেন্ড উপকৃত হয়, তাতেই আমি ধন্য হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।